এই তো আমার সবগুলি চপ ভাজানো হয়ে গেছে।
সামনে রমজান মাস আসছে, ইফতারির সময় এইরকম একটা চপ থাকলে কিন্তু অনেকটাই জমে যাবে মুড়ির সাথে।
এই পাঙ্গাস মাছের চপটি দেখতে যেমনটাই লোভনীয়, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটাই মজা। এরকম এই চপের সঙ্গে কিন্তু এই হচ্ছে বারবিকিউ এই সসটা কিন্তু অনেকটাই মজা লাগে, অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই দুর্দান্ত ছিল। হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my cooking channel Marium's blog. আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে হচ্ছে আমি পাঙ্গাস মাছের হচ্ছে চপ বানাবো। আমি এখানে পাঙ্গাস মাছ হচ্ছে ভালো করে সিদ্ধ করে হচ্ছে এখানে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে সব ধরনের গুঁড়া মশলা নিয়েছি, লবণ নিয়েছি, এখানে আমি হচ্ছে মসুরের ডাউলের গুঁড়া নিয়েছি, এখানে পেঁয়াজ রসুন আর হচ্ছে একটা গাজর নিয়েছি। এগুলো সবগুলি আমি গ্রেট করব। চলুন আমি কিভাবে এই পাঙ্গাস মাছের চপটি তৈরি করি। এই তো সবগুলি উপকরণ আমি হচ্ছে দেখেন গ্রেট করে নিয়েছি, গাজর, পেঁয়াজ, রসুন, এখানে হচ্ছে আমি মরিচ নিয়েছি, একটা ডিম নিয়েছি। সবগুলি উপকরণ এখন আমি ভালো করে মিশিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমার হচ্ছে মাছ, পাঙ্গাস মাছ, আর দিয়ে দিচ্ছি সব ধরনের মশলাগুলি। আমি সবগুলি উপকরণ এখন ভালো করে একটু মিশিয়ে নিব। আমি এর মাঝে দিয়ে দিব হচ্ছে মসুরের ডাউলের গুঁড়ি, হাফ কাপের মতো দিয়ে দিতে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই হচ্ছে পাঙ্গাস মাছের পাকুড়াটি সকালবেলা অথবা বিকেলবেলা নাস্তায় কিন্তু অনেকটাই জমে যাবে। এই পাকুড়া হচ্ছে ভাত দিয়ে খেতেও কিন্তু অনেকটা মজা, আবার এমনিও খাওয়া যায় এই মাছের পাকুড়া। আমি এখন দিয়ে দিব এর মাঝে 2 টেবিল চামচ আটা। বেশি আটা দিব না, যেহেতু এখানে আমি মসুরের ডাউল দিয়েছি, বেশি আটার প্রয়োজন নেই। এখন সবগুলি উপকরণ আরও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটি কিন্তু হচ্ছে রেস্টে রাখতে হবে না, এটি কিন্তু আমি সরাসরি এখন ভাজতে যাব। এটি কিন্তু রেখে দেওয়ার পরে কিন্তু পানি বাইর হবে, এই জন্য এটি রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি ব্রেডক্রাম বানিয়ে নিয়েছি। এটি হচ্ছে আমি পাউরুটি ব্লেন্ড করে বানিয়েছি।
এই তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাপ মতো তেল। তেলটি আমি ভালো করে গরম করে নিব। তারপরে এরকম একটা করে চপের হচ্ছে শেপ করে নিব। যেহেতু এখানে আমার ডিম দেওয়াই আছে, আলাদা করে কিন্তু আমি আর ডিম প্রোডাক্ট করলাম না। সরাসরি এখানে আমি হচ্ছে বেডগামে দিয়ে এই তো একটা সুন্দর করে একটা শেপ করে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে এটি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু অল্প পরিমাণে এটি হচ্ছে তৈরি করে নিলাম। তোমরা চাইলে আরো বেশি উপকরণ দিয়ে এটি বেশি তৈরি করে নিতে পারো। আমি এভাবে সবগুলি হচ্ছে বানিয়ে নিব। এই যে সবগুলি চপ হচ্ছে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এরকম এক পিস করে উল্টে দিব। এটি কিন্তু ছোট বাবুরা, ছোট বাচ্চারা কিন্তু হচ্ছে অনেক পছন্দ করবে। ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই হচ্ছে পাংগাশ মাছের চপটি অনেক পছন্দ করবে। এরকম ধীরে ধীরে আমি এপিঠ উপিট করে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে চুলার হিটটা হচ্ছে মিডিয়াম টু মিডিয়ামে রাখতে হবে, হাইটে ভাজা যাবে না, তাহলে কিন্তু কালার তাড়াতাড়ি চেঞ্জ হবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে।
আমরা কিন্তু অনেক ধরনের চপ খেয়েছি, সবজি দিয়ে চপ, মাছের চপ, মুরগির চপ, গরুর মাংস দিয়ে চপ, এরকম পাংগাশ মাছের চপ অনেকটাই কিন্তু টেস্টি, অনেকটাই ইয়াম্মি। যারা কখনো বানাননি একবার হলেও ট্রাই করে দেখবেন প্রিয় আপুরা, এটি কিন্তু অনেক মজার ছিল এই চপটি।
এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্রিয় ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার হচ্ছে আজকে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন। তোমাদের কমেন্টস পড়তে কিন্তু অনেক ভালো লাগে। আমার আপুরা, প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন। সবাইকে জানাই আমার অন্তরে অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।
আর আমার সহজ সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা এই কাজটি করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চপগুলি ভাজা আমার হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এটা আমি এখানে একটা হচ্ছে অয়েল পেপার দিয়েছি, যাতে অতিরিক্ত তেলটা যেন এই পেপারে চুষে নেয়। আবার আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এই তো এই চপ কয়টা কিন্তু হচ্ছে প্রায় আধা ভাজা হয়ে গেছে। আমার ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার প্রিয় ভাইয়ারা আপুরা আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন আর ফুল ভিডিওটা দেখে দিবেন। অনেক আপুরা আছে ভিডিও কিন্তু ফুল দেখে না, আবার হচ্ছে লাইকও অনেকে আপুরা দেয় না। প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন, দিয়ে ফুল ওয়াচ করে দিবেন। এই তো চপগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটি উঠিয়ে নিব। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।